বাইরে বিক্রি করবেন নাকি?
জি জি, আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যালো,
দেখতে পাচ্ছেন এটা খেলাধুলা দেখেন আমার দর্শকদেরকে
wow, good boy. Hello Mithu.
দেখতে ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ,
আর এইসব সুন্দর সুন্দর পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এছাড়া অন্যান্য যে কোনো ধরনের পাখি আমার সাথে যোগাযোগ করলে পাবে। ব্লু রিংনেটের পেয়ারা দেওয়া যাবে, ইয়েলো রিংনেটের পেয়ারা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস,
সত্যি টেন।
সবগুলো টেম, পঁয়ত্রিশশো টাকা
হ্যাঁ,
Per piece hyper baby, যেটা নিবে সাড়ে ছয় হাজার টাকা পিস।
per piece. হাইপারে জি ভাই,
যদি বারো হাজার টাকা হলে আমি বিক্রি করবো।
বারো হাজার টাকা বিক্রি করবেন।
হ্যাঁ।
পুরো
টপ ফুড কম দিয়ে শেড মিক্স দিয়ে রাখেন, তৈল বীজ বেশি দেন, যেমন সূর্যমুখী বীজ, কুসুম।
আবহাওয়া ঠান্ডার কারণে।
হ্যাঁ, ঠান্ডা।
মাশাআল্লাহ, একটা অসাধারণ একটি পাখি আছে ভাইয়ের হাতে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইরা কিনে আসছেন? বাংলাদেশের আচ্ছা, উমরেট পাখি।
আফ্রিকান হোম ব্রিড পাখি। জি জি জি, অনেক কথা বলে, একটু আগে শুনছেন আপনি একটা কথা।
ভাই অনেক কথা বলতে পারে নাকি? জি জি জি, অসাধারণ স্পষ্ট কথা বলে।
জি হ্যালো, কান্নাকাটি করে, হাসি দেয়, কথা বলে, তারপরে আপনি অনেকগুলো রিংটোন দেয়।
আচ্ছা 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 আচ্ছা, ভাইদের বিক্রি করবেন নাকি?
জি জি, আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যালো,
দেখতে পাচ্ছেন এটা খেলাধুলা দেখেন আমার দর্শকদেরকে
wow, good boy. Hello Mithu, খুব সুন্দর করে মিঠু বলে, ও খুব সুন্দর করে।
দেখতে পাচ্ছেন, সুন্দর করে মিঠু বলতে পারে, অনেক স্পষ্ট কথা বলে আর কি।
জি জি জি, স্পষ্ট কথা বলে,
অনেক কথা, কটা কথা বলতে পারে ভাই?
প্রায় পঁচিশ থেকে তিরিশটা কথা বলে আমার কাছে।
পঁচিশ থেকে তিরিশটা কথা বলতে পারে, শোনা যায় না আর কি।
আরো অনেক কথা বলে, এগুলো শোনা যায় না।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার। আলোচনা সাপেক্ষে ভাই বিক্রি করবে, যাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ও মিঠু,
মিঠু মিঠু ভাই অভিমান করছে।
অভিমান না, মানুষ বেশি না, বের করি নাই তো সকাল থেকে, খুব কম বের করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বার একটু বলে দিন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda Kamalapur.
Mugda Kamalapur. অবশ্যই যাদের পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ডান্স দেয় না এটা?
মারাত্মক
মারাত্মক ডান্স দেয় না? আচ্ছা ভাইয়া, অবশ্যই ভাই খেলা দেখবো।
খেলা দেখেন, খেলা দেখবেন না? ঠিক আছে, এখানে হাতে বসো, নেন।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের জয় ভাইয়ের সেটআপে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চাই। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আহ ভাই বৃষ্টির মাথায় চলে আসছেন।
বৃষ্টির মধ্যে অনেক পাখি ছিল, বাসা পাঠিয়ে দিচ্ছে। আসলে বৃষ্টি হুট করে এরকম ভাবে পড়বে বুঝতে পারিনি।
জি জি জি,
তো কিছু বেবি কালেকশন আছে বলতে গেলে এখন।
মাশাআল্লাহ
সানকুনোর বেবি গুলো মাশাআল্লাহ দেখেন ভাই, অলরেডি হলুদ পালক চলে আসছে।
চলে আসছে। জি ভাই,
এই বেবি গুলো যদি কেউ নেয় সাড়ে বারো হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে, সাড়ে বারো হাজার।
ফিক্স প্রাইস মানে সাড়ে বারো হাজার টাকা,
আর যদি জোড়া নেয় তাহলে সেক্ষেত্রে কিছুটা অনার করবো।
কিছুটা অনার করা যাবে।
হ্যাঁ, আর এছাড়া আপনার লুটিনো রিংনেট বেবি কারো কাছে এখন নাই ভাই।
ভাই অনেকদিন পরে দেখলাম,
এই বেবি গুলো আবার যদি কেউ নেয় তেরো হাজার টাকা পার পিস, যদি জোড়া নেয় তাহলে পঁচিশ হাজার টাকা রাখবো, যদি জোড়া নেয় পঁচিশ হাজার টাকা পড়বে।
জোড়া নিলে পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এখানে মেল ফিমেল অনেক সময় মনে আছে না, কারো কাছে না আপাতত।
ভাই হাটে তো মনে হয় কারো কাছে নাই এখন বর্তমান, কারো কাছে নাই।
আর এই ধরনের সানকুনুর বা বেবি যে কালেকশন বা ইয়া, এটাও দিতে পারবে না, অনেক সুন্দর কালার।
অসাধারণ কালেকশন, ডাবল এফেক্টর ভাই, ডাবল এফেক্টর মাশাআল্লাহ।
হ্যাঁ, ভালো কালারের মধ্যে যদি কেউ সানকুনুর নিতে চায় তাহলে আমার থেকে নিতে পারবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কালকে অবশ্যই দুইজন নক দিছিল আমাকে, আমি বলছিলাম নাই। ভাইয়ের কাছে চমৎকার তিনটে বেবি দেখতে পাচ্ছেন, আপনারা যারা ভিডিওটা দেখবেন ফোন দিবেন।
হ্যাঁ
আর ভাইয়ের কাছে এখানে রিংনেটের বেবি দেখতে পাচ্ছেন, হাটের ভিতরে কারো কাছে নাই, জয় ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ,
এইসব সুন্দর সুন্দর পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
এছাড়া অন্যান্য যে কোনো ধরনের পাখি আমার সাথে যোগাযোগ করলে পাবে। ব্লু রিংনেটের পেয়ারা দেওয়া যাবে, ইয়েলো রিংনেটের পেয়ারা দেওয়া যাবে ইনশাল্লাহ, সানকুনুর পেয়ারা দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে কিছু রানিং এখানে কোকাটেল পাখি আছে।
কিছু রানিং পাখি ককাটেল আছে, এগুলো সব ডিম বাচ্চা করা, অ্যালবিনো আছে আর লুটিনো ককাটেল আছে।
জি ভাই,
অ্যালবিনো ককাটেল গুলো যদি দামাদামি কেউ না করে তাহলে দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দশ হাজার টাকা জোড়া।
ফিক্স দশ হাজার টাকা পড়বে জোড়া,
আর লুটিনো ককাটেল সাড়ে পাঁচ হাজার টাকা ডিম বাচ্চা করো, সব পাখি ডিম বাচ্চা করে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া ফিক্সড প্রাইস পড়বে।
Fix price. আপনারা ভাইয়ের খামারে দেখতে পাচ্ছিলেন এই পাখিগুলা, অনেক সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন। যারা খামার করতে চাচ্ছেন রানিং পাখি নিয়ে শুরু করতে পারেন। আহ ভাই তো বৃষ্টির কারণে পাখি আর নিয়ে আসেন আর দর্শকদেরকে দেখাতে পারলাম না। আহ জয় ভাই নাম্বারে বলে দিন,
ভাই আমার নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location Mirpur এক। বাংলাদেশের সমগ্র জায়গায় পাখি ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি পাখি বিক্রি করতে চায়, খামার বিক্রি করতে চায়, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি নেওয়ার চেষ্টা করবো।
নেওয়ার চেষ্টা করবেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
টপ ফুড কম দিয়ে সিড মিক্স দিয়ে রাখেন, তৈল বীজ বেশি দেন, যেমন সূর্যমুখী বীজ, কুসুম।
আবহাওয়া ঠান্ডার কারণে
হ্যাঁ, ঠান্ডার কারণে যাতে ঠান্ডা না লাগে, শরীর গরম থাকে।
গরম থাকে নাকি ভাই?
হ্যাঁ আচ্ছা, ধামাকা অফার হচ্ছে এখানে যা আছে স্টক সীমিত থাকাকালীন এখানে যা আছে সব ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া রানিং পাখি।
সব যেটাই নেবে সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ ঠিক আছে, সব রানিং।
সব রানিং পাখি, সব রানিং পাখি সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া, ব্রিডিং পেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইজ মাশাআল্লাহ অনেক ভালো সাইজ, কালার। তারপর আমরা কি দেখাবো ভাই?
এখানে আসি, আমার তোতা মিয়া আছে, হ্যাঁ ফুল টাইম পঁচিশ হাজার টাকা।
তোতামিয়া,
আর এখানে সান কোনোর হবে, সান কোনোটা পঁচিশ হাজার টাকা, এটাও টেম, ফুল টেম।
এটা হোল টাইম পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আর এখানে চমৎকার আরেকটি জোড়া দেখছি ভাইয়ের কাছে,
এগুলো হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা জোড়া পড়বে,
ছত্রিশ হাজার টাকা জোড়া পড়বে।
জোড়া পড়বে।
মাশাআল্লাহ অনেক অসাধারণ,
আর এখানে লাভবার্ড আছে, লটিনো রেড রেড অপারলাইন ছয় হাজার, বাকি যা আছে সব সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এখানে কোনোর আছে, এগুলো অ্যাডাল্ট, আপনার রানিং হয়নি, মানে প্রাপ্তবয়স্ক, সাত হাজার টাকা জোড়া পড়বে।
রানিং এখনো হয় নাই, সাত হাজার টাকা পড়বে জোড়া।
হ্যাঁ
অসাধারণ পাখি দেখলে বলেন। অবশ্যই পাখিগুলো যে আমাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
আরিফ ভাই চলে যাবেন শুনলাম, এত তাড়াতাড়ি চলে গেলে
না, ঠান্ডা দিন, শরীরও খারাপ, চলে যায়। আর রাব্বির ভিডিও বা লাইভে দেখতে পাবেন ইনশাল্লাহ।
লাইভে না?
হ্যাঁ, আমার লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, Azmanagar super market, Shagufta.
ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven four zero তিনটা চার seven double six, zero one seven four zero triple four seven double six.
ধামাকা, কোনো একদম ধামাকা ছাড়া কোনো কথা চলবো না।
ধন্যবাদ।
আজকে ধামাকা ছাড়া কথা চলবে না, আমরা শুরু থেকে যাই, লরি থেকে চলে যাই।
হ্যাঁ
এখানে লরি একটা পেয়ার দেখছি ভাই,
লরি পেয়ারটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, breeding pair.
Breeding pair, Breeding pair পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
ভাই আজকে শুরুতে ধামাকা দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন। লরি পাখি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া ভাই, একদমই একদম পঁয়ত্রিশ হাজার।
একদম।
আর বাইরে এখানে কিছু লাভবার্ড পাখি আছে,
লাভবার্ড অনলি পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস,
সত্যি টেম।
সবগুলো টেম।
হ্যাঁ, ধামাকা ধামাকা ধামাকা, খালি পাঁচশো টাকা পিস,
ধামাকা অফার দিয়ে দিছে ভাই। কিছু ছোট ছোট পাখি দেখছি কিছু,
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
ভাই এখানে একটা ব্রিডিং পেয়ার দেখছি লাভবার্ডের,
লাভবার্ড জোড়াটা আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা
আপনি চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করবে।
ডিসকাউন্ট থাকবে। ভাই এখানে আরেকটি পেয়ার আছে,
এটা হলো নিউ অ্যাডাল্ট পেয়ার অফলাইন, এটা আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র সাড়ে তিন হাজার। আপনি চ্যানেল থেকে আসলে তিন হাজার টাকা রাখবো।
ভাই ধামাকা অফার দিয়ে দিচ্ছে। আর নিচে ভাই আরেকটি জোড়া আছে,
এই রোজি জোড়াটা দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় লাভবার্ড।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায় লাভবার্ড সম্ভব।
এটা কি ভাই সম্ভব?
এখানে দেখেন না পাঁচশো টাকা পিস লাভবার্ড দিছি
ভাই পাঁচশো টাকা পিস লাভবার্ড দিছে, এখানে আবার দুই হাজার টাকা জোড়ায় লাভবার্ড দিছে। ভাই এই অফারটা কয়দিন থাকবে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। আর ভাই এখানে আরো একটি জোড়া আছে মাশাআল্লাহ, অনেক চমৎকার, তিন হাজার টাকা।
এই জোড়াটা তিন হাজার টাকা। হ্যাঁ, কোনো জায়গায় পাবো না, চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ একটা অফার দিলাম।
ভাই বাজার চ্যালেঞ্জ একটা অফার দিয়ে দিছে ভাই আমার, মাত্র তিন হাজার টাকা। আর ভাই নিচে কিছু বার্জিকা আছে, এগুলো কেমন পড়বে?
বাজিগার গুলো আপনার ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। আর বাইরে খাঁচাতে মাশাআল্লাহ চমৎকার কিছু লাভবার্ড পাখি আছে, আহ সব মনে হচ্ছে রানিং হয়ে গেছে ভাই,
সব ডিম বাচ্চা করা পাখি।
সবগুলো ডিম বাচ্চা করা পাখি। আহ ভাই এগুলো পেরা পেঁয়াজ কেমন পড়বে?
এগুলো সাড়ে পাঁচ হাজার করে।
সাড়ে পাঁচ হাজার করে পেঁয়াজ পড়বে,
আপনি চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে পাঁচশো টাকা ওনার করা হবে।
পাঁচশো টাকা ওনার করা হবে।
হ্যাঁ, রানিং প্লাস ডিম বাচ্চা করা।
সবগুলো তো রানিং হয়ে গেছে, ডিম বাচ্চা করা। দেখতে পাচ্ছেন কালার মাশাআল্লাহ অনেক ভালো, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে তো জেপির সমাহার,
জেপি আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া মাশাআল্লাহ দেখতে
হ্যাঁ, আপনি চ্যানেল থেকে যদি কেউ আসে পাঁচশো টাকা ওনার করা যাবে।
পাঁচশো টাকা জোড়ায়, জোড়ায় পাঁচশো টাকা কম, মাত্র পঁচিশশো টাকা আপনারা জেবি পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
হ্যাঁ, জোড়ায় পাঁচশো টাকা ওনার করা যাবে।
লাভবার্ড এখানে দেখতে পারলেন মাশাআল্লাহ অনেক চমৎকার কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন কালার সাইজ মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা এক সপ্তাহ ভিতরে এই অফারটা থাকবে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বারটা বলে দিন, zero one nine triple seven double nine zero nine three.
Zero nine triple seven double nine zero nine three, location Puran Dhaka.
ভাই লোকেশন Puran Dhaka. ধন্যবাদ। চমৎকার কিছু পাখির বেবি নিয়ে আসছেন, এখানে কয় মিউটেশনের বেবি আছে ভাই?
জি ভাইয়া, এটা দুই মিউটেশনের বেবি আছে, পনেরোর মধ্যে দুইটা ইয়ার পাখি আছে যাতে।
মানে কোন অনুমিতে দুটা জাতের পাখি আছে।
হ্যাঁ
আচ্ছা একটা মানে লাভবার্ড আছে ভাই,
জি ভাই, একটা লাভবার্ড লুটিনো কিসপেস।
সিক্স পিস। ভাই বেবিগুলো কেমন পড়বে?
ভাই আজকে আপনার চ্যানেলের জন্য ধামাকা অফার দিব ভাইয়া।
ধামাকা অফার, আমার চ্যানেলের জন্য ধামাকা অফার দিবে ভাই।
জি ভাইয়া, আপনার চ্যানেলের জন্য ভাই ডাবল রেড একটা হাইপার বেবি, দেখেন কোয়ালিটি দেখেন, হাইপার বেবি আপনার চ্যানেলের জন্য আজকের জন্য ভাই পঁয়ত্রিশশো টাকা পার পিস হাইপার,
ডাবল এক্সপেক্টর হাইপার পঁয়ত্রিশশো টাকা per piece হাইপারের বেবি।
per piece hyper baby.
ভাই ধামাকা অফার দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় হাইপারের বেবি।
আর ডাবল রেড ফ্যাক্টরি বেবি ভাই আপনার চ্যানেলের জন্য তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
জি ভাই, ডাবল রেড ফ্যাক্টরি কিন্তু
ডাবল এক্সপেক্টর তিন হাজার টাকা পড়বে। অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
সবগুলা বেবি ভাই অ্যাক্টিভ বেবি এবং কোয়ালিটিফুল বেবি। দেখেন
প্রতিটা পাখি অ্যাক্টিভ হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন প্রতিটা পাখি অ্যাক্টিভ বেবি, এই দেখেন প্রতিটা পাখি অ্যাক্টিভ।
হ্যাঁ ভাই কি পাখি আছে কমই নিয়ে আসছেন?
জি ভাই, আজকে বৃষ্টি তো সেই জন্য কিছু কম পাখি আন।
কিছু কম পাখি নিয়ে আসছেন। মাশাআল্লাহ পাখিগুলো যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আহ ভাই নাম্বার দিতে বলে দিয়েন।
আর নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
মিরপুর চৌদ্দ। ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই বৃষ্টির কারণে পাখি অনেক কম নিয়ে আসছেন,
আনছি মোটামুটি কিছু বিক্রি হয়েছে আজকে।
কিছু বিক্রি হয়েছে না? আলহামদুলিল্লাহ। আহ ভাইয়ের এখানে চমৎকার একটা বেবি দেখছি সানকোনরের।
জি, সানকোনের একটা বেবি আছে ভাই, এটা মেল বেবি হবে সম্ভবত আর কি।
জি ভাই অনেক চালু আর কি, অ্যাক্টিভ।
এক অনেক চালু অ্যাক্টিভ।
আচ্ছা কেমন পড়তে পারে ভাই এটা দাম?
দাম এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
আর ভাইয়ের কাছে একটা কোকাটেলের বেবি আছে,
ককাটেলের বেবিটা পনেরোশো টাকা।
কোকাটেলের বেবিটা পনেরোশো টাকা পড়বে না ভাই? আহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ,
এই বেবির ককাটেল বেবির পেয়ারও আছে এই পাশে, আর প্যারেন্টস আছে আর কি ওর।
পেয়ারও আছে। আহ ভাই এটার বয়স কেমন হলো ভাই পাখিটা?
পাঁচচল্লিশ দিনের মতো হয়েছে
পাঁচচল্লিশ দিন বয়স হয়েছে। এটা লাস্ট কত টাকা হলে ভাই বিক্রি করবেন?
ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা চলে আসছে। আর যাদের দরকার এই সুন্দর সুন্দর পাখি আপনারা অবশ্যই বশির ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর ভাইয়ের কাছে অন্য অন্য অনেক পাখি থাকে, আজকে পাখি অনেক কম নিয়ে আসছে। আর এটা কি ভাই ব্রিডিং পেয়ারটা?
এটা ব্রিডিং পেয়ার, ওই ওর বাচ্চা সহ, এই যে এই পাশে বাচ্চাটা ওদেরই।
আচ্ছা আচ্ছা ভাই ব্রিডিং পেয়ারটা কত টাকা হলে সেল করবেন?
এটা সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা পড়বে। সাত হাজার টাকা হলে ব্রিডিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। আর বাইরে এখানে চমৎকার একটা লাভবার্ড পাখি আমি দেখছিলাম। আর লাভবার্ড পাখিটা কি মিউটেশন ভাই?
লাভবার্ডের একটা বেবি আছে, বেবি সহ আপনার নয় হাজার টাকা, বেবি ছাড়া সাত হাজার।
সাত হাজার টাকা। এটারই বেবি?
এইটাই বেবি।
আচ্ছা আর ভাইয়ের কাছে রিংনেটের বেবি আছে।
জি, রিনেট বেবি না ভাই, এটা এটা আড়াই বছর বয়স, টেম করা ফিমেল।
রিংনেট এটা কি, এটা হলো বড় হয়ে গেছে আর কি। জি ভাই Female female.
জি ভাই, ফুল টেম।
আচ্ছা ফিমেলটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, ফুল ব্রিডিং মোডে আছে ভাই।
দুই বছর ব্রিডিং করছে আর কি, আগে ব্রিডিং মোডে আছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা। আর যাদের এই পাখিগুলো দরকার অবশ্যই একটা দুটো কথা কথা বলতে পারে আর কি।
কথা একটা দুইটা কথা বলে আর কি, ফিমেল পাখি তো। জি, টেম করা।
আর যে পাখিগুলো আছে যেটা আপনাদের দরকার ভাইয়ের সাথে তিনটা মেল।
এই পাশে তিনটা মেল আছে আর কি। হ্যাঁ, দুইটা অ্যাডাল আর একটা বাচ্চা, দুইটা ফুল অ্যাডাল একদম রানিং, তিন হাজার টাকা করে পার পিস।
আর ভাই মেলগুলো কেমন পড়বে? জি ভাই
একটা বেবি আছে এই পাশে, এই যে ফিশারটার বেবিটা, বেবিটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে।
জি ভাই,
আচ্ছা ভাই নাম্বার এটা বলে দিন,
টেম নাই এখন, বেবি আছে।
ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ, মিরপুর দশ
ভাই লোকেশনটা ভাই আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই তো বৃষ্টির ভিতরে আজকে অনেক পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আমরা আজকে কোন পাখি দেখাবো? এখানে একটা ফ্যামিলি প্যাকেজ দেখছিলাম ভাই, এটা কি এক জোড়ার নাকি সব?
হ্যাঁ ভাই, একজনের ভাই, একটা বাচ্চা বিক্রি করে দিছি, তিনটা বাচ্চা আছে ভাই।
একজনের না? হ্যাঁ, এখনো তিনটা বাচ্চা আছে।
জি
আচ্ছা, তার মানে এটা কি ফ্যামিলি হিসাবে দাম বলবেন নাকি?
হ্যাঁ, ফ্যামিলি হিসাবে যে নেবো ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজটা কেমন পড়বে?
ফ্যামিলি প্যাকেজটা আমি তেরো হাজার টাকা চাচ্ছি ভাই, যদি বারো হাজার টাকা হলে আমি বিক্রি করবো।
জি ভাই, বারো হাজার টাকা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
পুরো ফ্যামিলি প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চাকে একবারে গ্যারান্টি, মিস করে না না ভাই?
চারটে করে বাচ্চা করে মিস করে না। হুম,
আহ, ভাই এখানে কিছু কোকাটেল পাখি দেখছিলাম।
এখানে কোকাটেল আছে, অ্যালুমিনিয়াম আছে, জোড়ায় জোড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কেমন পড়বে জোড়াগুলো?
আপনি এই সাদা জোড়াটা পড়বো আপনার এই যে এইটা, আর এই যে এই যে এই যে এইটা, হ্যাঁ এই যে জোড়া, এই জোড়া, এই জোড়া পড়বো আমি দশ হাজার টাকা।
এলবিনো দশ হাজার টাকা পড়বে অ্যালবিনোটা।
হুম হ্যাঁ, আর এটা যদি না, এটাও মাস্টার পেয়ার, আজকের লেগে অফার আছে, আমি আট হাজার নিচে বিক্রি করি না, ছয় হাজার টাকা হলে সেল করবো।
আচ্ছা, ছয় হাজার টাকা সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইক আছে, পাইকও আছে।
আর দেখতে পাচ্ছেন ভাই ছয় হাজার টাকা সেল করবেন। পাইট,
হ্যাঁ, পাইক নিলে পাঁচ হাজার টাকা।
পাইট পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পড়বে পাইট।
হ্যাঁ,
আর এখানে গেরেগুলো কেমন পড়বে?
গেরেগুলো পড়বো ভাই সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা পড়বে গেরের জোড়া।
হুম,
ভাইয়ের কাছে এখানে অনেকগুলো লাভবার দেখছি এখানে একসাথে। আহ এখানে ভাই কিছু লাভবার রাখছেন ভাই, এখানে জোড়া জোড়া আছে না?
জোড়া জোড়া আছে ভাই। হ্যাঁ ভাই, জোড়া জোড়া।
আহ, কেমন পড়বে জোড়াগুলো ভাই?
জোড়াগুলা যদি নেয় ভাই, তা জোড়াগুলা ভাই আমি মাস্টার পেয়ার এগুলি ছ হাজার নিচে সেল করবো না, যদি যে নেয় পাঁচ হাজার টাকা আজকের জন্য অফার।
আজকের জন্য অফার পাঁচ হাজার টাকা, যে জোড়া নিবে পাঁচ হাজার।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি লাগে নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই, পাঁচ হাজার টাকা জোড়া আজকের লেগে।
জি ভাই। আচ্ছা, এখানে এক জোড়া লুটিনো দেখছি ভাইয়ের কাছে,
লুটিনের জোড়াটা আজকের জন্য অফার, আজকে আটশো টাকা।
আটশো টাকা জোড়া, একদম আটশো টাকা জোড়া।
হ্যাঁ একদম। হ্যাঁ
আর এখানে অনেকগুলো বাহ্যিকা পাখি দেখছি, আর বাহ্যিকা গুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ, বাজিকার গুলা ছয়শো টাকা জোড়া,
বাহ্যিকা গুলো পড়বে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন এগুলো বয়স কেমন হলো?
এটা নিউ এয়ারটেল আছে, রানিং আছে। আর এই যে লুটিনো যদি না ভাই, লুটিনো নিলে একদম আটশো ভাই।
নিউ আছে, রানিং আছে।
লুটিনো রানিং পেয়ার আটশো, রেড আই।
লুটিনো গুলো আটশো টাকা পড়বে। রেড আই
হ্যাঁ, আর এই যে আমি হেনা আছে, রেমবো আছে, রেমবো যদি না আটশো টাকা।
রেমবো আছে না, আটশো টাকা জোড়া।
আর ক্লাসিক গুলো ছয়শো টাকা,
ক্লাসিক গুলো পড়বে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
আপনারা দেখলেন পাখি, পাখিগুলো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
বুঝবেন। এটা বেড়া, হ্যাঁ এটা মহিলা।
আর বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করা সম্ভব।
এই জোড়াটা ভাই দশ হাজার টাকা আজকের জন্য। এই যে এই যে ভিডিও তো সাইডে দিচ্ছি, আজকের জন্য দশ হাজার টাকা, অন্য দিনের জন্য বারো হাজার টাকা।
এখানে চমৎকার চমৎকার পাখি। ভাই নাম্বারটা বলে দিন,
ডিম বাচ্চা গ্যারান্টি। আমার খামারে যাইবা, খামারে যাবেন, খামার থেকে নিয়ে আসবেন। হ্যাঁ ভাইয়া, নাম্বারটা বলবো ভাইয়া, zero one double three zero zero one double three zero four five eight one three four, এই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন।
ভাই নাম্বারটা বলে দিন।
ঠিকানা মনসুরাবাদ, মনসুরাবাদ, আদাবর মনসুরাবাদ।
ভাইয়ের লোকেশনটা কোন জায়গায়, ঠিকানা? আচ্ছা ভাই ধন্যবাদ। এখানে দুই পিস টেম পাখি আছে ভাই, এগুলো কত করে জোড়া?
এই দুইটা চার হাজার টাকা।
দুইটা চার হাজার, দুই হাজার টাকা পিস।
হুম হুম,
আর এখানে ভাই একটা পাইনাপেলের জোড়া আছে,
এটা সাত হাজার টাকা।
এই জোড়াটা পড়বে সাত হাজার টাকা।
হ্যাঁ,
ভাই এখানে কিছু কোকাটেলের বেবি আছে আরো, এগুলো কেমন পড়বে প্রাইস?
অ্যালবিনোটা অ্যালবিনো দুইটা পড়বে দুই হাজার টাকা পার পিস, আর বাদ বাকিগুলো পনেরোশো টাকা।
বাদ বাকিগুলো পনেরোশো টাকা।
হুম
আর ভাই এখানে আরো কিছু পাখি আছে, এগুলো বয়স কেমন হলো?
জি, এগুলো রানিং।
রানিং। এগুলো ভাই জোড়া কেমন পড়বে?
লটিনো গুলা পঁচিশশো টাকা, আর ওগুলা পড়বে আঠারোশো টাকা পার পিস।
পার পিস আঠারোশো টাকা করে পড়বে। আর ভাইয়ের কাছে ইউজ পরিমাণ বাহ্যিক পাখি কালেকশন।
হুম, ছয়শো থেকে এক হাজার টাকা।
ভাই এগুলো জোড়াগুলো কেমন পড়বে? ছয়শো থেকে এক হাজার টাকা পড়বে জোড়া।
জি
আর ভাইয়ের কাছে অনেকগুলো ডায়মন্ড ঘুঘু আছে একসাথে, ডায়মন্ড গুলো কেমন পড়বে?
হুম, মাত্র এক হাজার টাকা জোড়া।
মাত্র এক হাজার টাকা জোড়া পড়বে ডায়মন্ড ডাব। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এক খাঁচার ভিতরে অনেকগুলো লাভবার রাখছেন, এখানে দামগুলো কিভাবে হবে? কোন মিউটেশনের কত টাকা?
ভাই এখানে তিন থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
মানে তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা মতো জোড়া। আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ের কাছে। ভাই এগুলো বয়স কেমন হলো ভাই?
ভাই বয়স ওই যে আপনার লাইন অফলাইন গুলো যেগুলো আছে এগুলো একটু কম, তবুও রানিং হয়ে গেছে।
জি ভাই।
আর এছাড়া সবটির বয়স রানিং।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অসাধারণ কিছু লাভবারের কালেকশন দেখতে ভাইয়ের কাছে। আর যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের সব জায়গায়
আজকের মধ্যে খালি সবচাইতে অফার হলো এটা।
আজকের ভিতরে এটা অফার।
হ্যাঁ,
হম, কি অফার দিচ্ছেন ভাই এটা থেকে?
এটাতে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা টেম পাখি।
হ্যাঁ হ্যাঁ, পুরো টেম।
আজকে আর ধামাকা অফার দিয়ে দিছে ভাইয়া। লাভবার্ড গুলো ভাই, লাভবার্ড গুলো কি ফিক্স করবে?
না না, অবশ্যই আলোচনা সাপেক্ষে কম বেশ রাখা যাবে।
কম বেশি রাখা যাবে। আচ্ছা ভাইয়ের নাম্বার একটু বলে দিন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three,
জি ভাই, ভাইয়ের লোকেশনটা ভাই Mirpur.
Mirpur.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া ময়না পাখি দেখছি, কেমন পড়বে?
জি,
সিঙ্গেল কেমন পড়বে?
জোড়াটা পড়বে আপনার একই রেট, যেটা নেবে সাড়ে ছয় হাজার টাকা পিস।
ভাই সাড়ে ছয় হাজার টাকা কি একদমই পড়বে?
আপনার চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন চমৎকার ময়না পাখি। ভাইয়ের কাছে আরো কিছু রানিং পাখি আছে, আমরা এই পাখিগুলো দেখবো। ভাই এখানে চমৎকার লরি দেখছি, এটা কি জোড়া নাকি?
লরি এখানে জোড়া, এটা রেড কালার, একটা ইয়েলো কালার।
একটা রেড কালার একটা ইয়েলো কালার। ভাই জোড়াটা কেমন পড়বে?
এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার।
জোড়াটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার কালার চলে আসছে ময়না পাখিটার। আর এখানে এখানে দেখলেন ভাই উপরে একটা আছে বাচ্চা, চার মাস বয়স,
উপরে এক পিস আছে বাচ্চা, চার মাস বয়স। হ্যাঁ, পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা পড়বে বাচ্চাটা।
জি জি
ডিএনএ সহ পনেরো হাজার টাকা জোড়া জোড়া পড়বে।
জি জি হ্যাঁ, এগুলো তো সব এখন অ্যাডাল্ট।
ভাই রানিং হয়ে গেছে নাকি? সব এটা হয়ে গেছে, সব এটা হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে আরো পাখি আছে ভাইয়ের কাছে,
ককাটেল পাখি আছে, যেটা নেবে দুই হাজার টাকা পিস।
যেটা নিবে দুই হাজার টাকা পিস, সব রানিং।
হ্যাঁ, সব রানিং। হ্যাঁ, লাভবারও যেটা নেবে দুই হাজার টাকা করে পিস।
ভাইয়ের কাছে কিছু লাভবার্ড পাখি আছে, লাভবার্ড গুলো দুই হাজার টাকা পিস।
হ্যাঁ, দুই হাজার টাকা জোড়া না পিস।
অসাধারণ, এইটা তো বলতেছি দুই হাজার টাকা পিস, চার হাজার টাকা জোড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা করে জোড়া।
আর দেখতে পাচ্ছেন অনেক অসাধারণ পাখি, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বার একটু বলে দিন, zero one seven nine four five zero one double three seven.
Zero one seven nine four five zero one double three seven.
ভাইয়ের লোকেশনটা ভাইয়া মিরপুর এক।
জি জি, মিরপুর এক।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। বরাবর মতন আজও কিছু পাখি নিয়ে আসছেন।
জি জি।
পাখির পরিমাণ আছে কম মনে হচ্ছে, কিছু বিক্রি হয়ে গেছে,
না, বিক্রি হয়ে গেছে, চোদ্দটা আনছি আর চারটা আছে, বিক্রি হয়ে গেছে।
চারটা আছে না?
জি জি।
আচ্ছা, এখানে তো চারটা তো চার মিউটেশন মনে হয় না তিন মিউটেশন?
হ্যাঁ, নাতিন মিউটেশন, অ্যালবিনিও রেড আই আছে দুইটা, গেরে পাইড একটা, লুটিনো রেড আই একটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কোন মিউটেশনে কত টাকা দাম পড়বে?
অ্যালবিনিও গুলো আঠারোশো থেকে দুই হাজার।
আঠারোশো টাকা পড়বে।
জি আঠারোশো। আর এগুলো হচ্ছে ষোলোশো টাকা, লুটিনো গুলো হচ্ছে ষোলোশো টাকা।
জি জি,
আর গেরে পাইট যেটা আছে এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে।
জি জি। আরো চাইলে পাখি দেওয়া যাবে ইনশাল্লাহ, বাসায় আছে।
বাসায় আছে না ভাই, দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। জি দেওয়া যাবে।
ভাই কি শুধু বাচ্চা পাখি সেল করেন না রানিং পাখিও সেল করেন?
রানিং পাখি একটু কমই সেল করি আমি, বাসায় বাচ্চা ইয়ে করি, ব্রিড করি, তারপরে বাচ্চা হ্যান্ড ফিড বাচ্চা বেশিরভাগ সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল করেন। আচ্ছা, ভাইয়ের লোকেশন আর নাম্বারটা বলে দিন।
লোকেশনটা হচ্ছে চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three four five double nine zero six four.
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
Okay, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখানে চমৎকার এক জোড়া টিয়া পাখি আছে আমার ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি।
ভাইয়ের কাছে এক জোড়া চমৎকার টিয়া পাখি দেখছি।
জি, দেড় থেকে দুই মাস।
ভাইয়ের বয়স কেমন হলো? দেড় থেকে দুই মাস।
জি
আর এখনই তো ছেলে মেয়ে বোঝা যাচ্ছে, অনেকটা রিং চলে আসছে ছেলেটার।
অবশ্যই। জি,
ভাই টেম নাকি না নন টেম?
এটা নন টেম ভাইয়া, ডিম বাচ্চা করাতে পারবে, চাইলে কেউ টেম করতে পারবে, সময় দিলে টেম হবে অবশ্যই।
সময় দিলে টেম হবে। ভাই কত টাকা হলে বিক্রি করবেন?
এটা বিক্রি হবে ভাই সাড়ে চার হাজার টাকা। যদি দরদাম চ্যানেল থেকে আসে, মানে পাখির দরদাম থেকে যদি আসে, তাহলে আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস পড়বে চার হাজার টাকা।
জি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অন্য অন্য টিয়া পাখিগুলোর দাম অনেক বেশি, ভাই ওই হিসাবে দামটা অনেক কম চাইছে, মাত্র চার হাজার টাকা জোড়া। ভাই কি একদমই পড়বে ফিক্স?
জি ফিক্স। জি,
যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
যে কোনো পাখি আমার কাছে ক্রয় বিক্রয় দোনোটাই করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই নাম্বারটা বলে দিন,
Zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নম্বর। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ সহ বিকাশ খরচ সহ আগে দিতে হবে, পাখির দাম সহ।
আগে দিতে হবে না পাখির দাম সহ।
যে অনেকে টাকা পাঠাতে ভয় পায়, কোনো রকম ভয় নাই ইনশাল্লাহ। সততার সাথে বিজনেস করি, যাদের বিশ্বাস হবে ট্রাস্ট হবে তারাই কল দিবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।